কটেজে রাত 3টা-4টা পর্যন্ত সবাই জাগার পর সকালে উঠে নাজিকাপুর হাতের বুটের ডাল ভুনা আর শামিমা আপুর হাতের গিলা কলিজা ভুনা, আমি গরুর মাংস নিয়ে গিয়েছিলাম, সেখানেও কিছু লেফট ওভার ছিল, সব কিছু মিলিয়ে পরোটা আর নান রুটি দিয়ে সবাই নাস্তা করতেছিল, সাথে ছিল মজাদার চা। সব কিছু খেয়েই আমরা রওনা দিয়েছি টোবারমুড়ি যাওয়ার উদ্দেশ্যে। নর্মালি কিন্তু আমরা টোবারমুড়ি যাওয়ার জন্যই কিন্তু ঘুরতে গিয়েছি। বাংলাদেশে থাকতে যেমন জার্নিটাকে অনেক ভয় পেতাম, আর এইখানে আসলে জার্নিটাকেই অনেক বেশি এনজয় করি, কারণ কোনো বেশি জ্যাম নাই, সব জায়গায় শুধু খালি আর খালি, আর দুই পাশের ভিউ, মানে এই পর্যন্ত কানাডার যেখানেই আমি অন্টারিওর আশেপাশে গিয়েছি সব জায়গায়ই সুন্দর, মানে এত সুন্দর একটা দেশ, শুধু রূপ আর রূপ আর প্রকৃতি আর প্রকৃতি। তো টোবারমোড়ের যেই জিনিসটা বেস্ট সেটা হচ্ছে টোবারমোড়ির যে শিপগুলো আছে সেটার নিচে কিন্তু গ্লাস দেয়া। তো বিভিন্ন আইল্যান্ড যেমন ফ্লাওয়ার পট আইল্যান্ড এবং বিভিন্ন আইল্যান্ডে নিয়ে যায়, আর পানির নিচে সব কিছু দেখা যায়। তো ওটা এখন বন্ধ, কারণ এখনও অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা ছিল। আমরাও ওখানে বেশিক্ষণ সময় কাটাইনি। আমি সাহিত্যকে নিয়ে জাস্ট ছবি তোলার জন্য নেমেছি, আর শুদ্ধ বলতেছে স্টারা ঠান্ডা লেগে যাবে, তো আমরা উঠে গিয়েছি, সবাই টুকটাক ছবি তুলেছে ওখানে। তারপর আমরা আবার রওনা দিয়েছি বাসার উদ্দেশ্যে। আসলে এই যে জার্নিটা, এটাই আসলে অনেক বেশি আনন্দময় ছিল। তো বাসায় আসার পর যেটা সারপ্রাইজিং ছিল, নাজিকা আপু কেক নিয়ে আসছিল। আমাদের সানজিদা আপুর জন্মদিন ছিল 2 দিন আগে, আর সানজিদা আপু আমাদের সবার জন্য মিনি কোরআন শরীফ গিফট নিয়ে আসছে। সিমি সবাইকে গিফটটা দিচ্ছিল, খুবই কিউট একটা গিফট আলহামদুলিল্লাহ। আর সানজিদা আপু বুঝতে পারেনি, একদম সারপ্রাইজ হয়ে গিয়েছে কেক পেয়ে। আমার সাহিত্য কিন্তু অপেক্ষায় আছে কখন কেকটা খাবে। তো অনেকক্ষণ ও ধৈর্য ধরছে, ও বলতেছে বারবার কেক চাচ্ছিল। তারপরে আমরা তাড়াতাড়ি কেকটা কাটলাম সবাই মিলে। আজকে রাতেও তো অনেক আড্ডা হবে, ফান হবে, এবং পরবর্তী ভ্লগ আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো ভালো থাকবেন সবাই। আজকে এখানেই সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।
আমার বয়স 18 কি 19 হবে।
ভাইয়ার 30, আমার 20, বাস শেষ।
না না না, না না, তোমার 20 হলে আমার 21 কি ছাড়াইবে।
সবাই are you 20? Happy birthday to you.
বাচ্চাদের ব্যাপার সব বাচ্চারা আসো।
এখন বাচ্চারা।
এই যে এই বুড়ি নিয়ে যাও, বুড়ি নিয়ে যাও। এই যে, এই যে বুড়ি, এই যে বুড়ি।
ও তো ভিডিও করতেছে।
এই ইনস্টাগ্রাম thank আপু।
যাও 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 যাও।
এই যে
বাচ্চারা এদিকে এসো।
কত কি বলো না?
আচ্ছা, আমি বাচ্চাদের এখানে।
এই যে
আচ্ছা, আমি একটা রিকোয়েস্ট করি, আমি একটা রিকোয়েস্ট করি প্লিজ, বাচ্চারা কিন্তু কাটতে পারে কেকটা একবার।
আচ্ছা আপু, আপনি কাটেন।
হ্যাঁ,
ওরা উঁচু উঁচু করে কাটবে, থেবড়া থেবড়া করে কাটবে।
ছুরি নিয়ে, ছুরি নিয়ে ওকে দেন, শুধু
একটা বার কাটো, জাস্ট একটা বার কাটো। না না না, ইয়া।
আর আমার ছেলেকে খালি একটু দিয়ে নেন, ও তাতেই খুশি।
না, ও খেতে চাচ্ছে, ও খেতে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন।
ও।
ওরা খাবে, ওদেরকে কাটতে দিও না।
ওকে তাহলে বাদ দাও, তাহলে বাদ দাও।
সিমি সিমি, এটা আন্টিকে দাও, আন্টি কাটো, আন্টিকে দাও।
হ্যাঁ, কাটো।